স্যার কিতা দিহুন?
কি দেখাম লাশ মরছে এটা দেখতেছি।
ও স্যার, আমি তো ভাবছিলাম অন্য কিছু।
কিতা ভাবছিলে কসেন দি শুনি
স্যার কম লাগতো না।
না, কিতা কই এলবে কই এলা তাড়াতাড়ি শুনালাই।
স্যার আমি তো মনে হচ্ছে পয়েন্ট মনে হয় কিস্তা দেখতাছুন টিয়া পয়সা আসেনি।
এই বেটা আস্তে কো বেটা, জনগণ তুই শুনি এত বাইরেই বুঝি রে বেটা, আস্তে কো বেটা, তুই চেক কর, আমি ব্যাকআপ দিতেছি।
আচ্ছা স্যার। স্যার স্যার দিহুন না দিহুন না চালাই আইন।
দিছে কি দিছে, ডাক দিছস কেমনে এমনে?
স্যার একটা তো কাম বানায় লাইছি।
কি দেখাম বানাইছস?
স্যার টিয়া পাইয়া লাইছি তো।
কি কস বেটা, তুই ফরওয়ার্ড ওভার
জনগণ দেখেনি। স্যার আপনার তো পয়ডো টিয়া দিলাম, কিছু কি চা পানি খাওয়ার টিয়া দিতেন না?
দেম বেটা, তোর সাফান কাউন বাপ বেটা, আগে কেসটাকে আগে সমাধান করুন যা।
এই কেসের সমাধান করুন যে বই একজনেই আছে,
সে কেডা
অনুপ্রেরণার আরেক নাম চাপড়ি ভক্ত।
কি কস বেটা? চাপড়ি
হ স্যার, এটা হলো ছাপড়ি ভক্ত।
তোর চাপড়ি বক্তব্য, চলো যাই চাপড়ির কাছে,
চলেন,
A few moments later.
এই যে চাপড়ি ভক্ত, আইন যাই তার সাথে আলাপ করি।
চল যাই।
এই ছাপড়ি ভক্ত, আসসালামু আলাইকুম।
এরে এরে
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা তোমার?
দাও তাইলাম একটা কামে, অন স্যারের সাথে একটু আলাপ করুন।
ও স্যার আলাপ করবো? আচ্ছা স্যার, বোন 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 এনে বই আলাপ করি। এই তুমি গে দুইটা চা লই আওগা।
আচ্ছা আমি যাইতাছি স্যার, লুই যাইতাছি গে।
কিতা কইবেন স্যার? আচ্ছা কইন শুনি।
আলাপ কইতাছে, এই যে জঙ্গলটা আছে না, জঙ্গলের পাশে একটা লাশ পাওয়া গেছে।
হুম,
লাশের কোনো চিহ্ন পাইতেছি না, দাগ কেউ পাইতেছি না, কিচ্ছুই পাইতেছি না। তখন এটা সমাধান চাইতেছি।
এটা সমাধান একজনে দিতে পারে, সে হচ্ছে চুদলিং পং বাবা।
কে সে? চুদলিং পং বাবা,
হ্যাঁ, চুদলিং পং বাবা, চলুন তার কাছে যাই, তাহলেই পাবেন।
চলা যাক।
চলুন।
আর কত দূর?
চলুন চলুন, এই আর না, এই যে আইসা পড়ছে, চলুন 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 যাই।
Thousand years later.
আমি কথা দিয়ে কথা রেখেছি, বিলাই আসেনিতে ফিরে। বিলাই ধরার বই লিখেছি সারাটি জীবন ভরে, অন্ধকারে আলো জ্বালিয়েছি তাও পাইনি বিলাইয়ের খোঁজ। এই জীবনটাই পুরাটাই দিয়ে দিয়েছি বই লেখার গর্জন, বিলাই ধরার চুদলিং পং। জয় চুদলিং পং বাবা, জয় চুদলিং পং বাবা, জয় চুদলিং পং বাবা।
জয়।
তাই আপনি কথা বলেন, আমি বাইরে যাই।
ঠিক আছে যাও। বাবা, আমার তো এক অনেক বড় দরকার আপনার কাছে।
তোমার কি সমস্যা তুমি বলো।
বাবা, আমি অনেক দিন পরে একটা কেস পাইছি। কেসটি যদি আমি যদি সমাধান করতে পারি তাহলে আমি কিছুদিন পরে আমি অনেক টাকা প্রমোশন পাবো। এই কারণে আপনাকে আমার দরকার।
তোমার কোনো চিন্তা নাই বৎস, চুদলিং পং বাবার দ্বারা আইছো, তুমি এমনিতেই ভাইরাল, তুমি ভাইরালও হবে, মনে করো অনেক বড় চোরও ধরতে পারবে। তুমি চিন্তা করো না, তুমি আমার দ্বারে এসেছো, চুদলিং পং বাবা, বুঝছো নাই?
তাইলে বাবা আমার চুর ধরার কিছু দেন।
দাঁড়াও বৎস, দিতেছি। অফকোর্স তুমি চিন্তা করো না, বিলাই ধরার গর্জন বইটি নিয়ে যাও, তাইলে তুমি চোর ধরতে পারবা। পৃষ্ঠা নাম্বার চুদলিং পংয়ে দেখবা চোর ধরার গর্জন।
বাবা, এখানে তো বিল্লাল ধরার গর্জন।
না বৎস, এটা হচ্ছে বিলাই ধরনের গর্জন। পৃষ্ঠা নাম্বার চুদলিং পং, চোর ধরার গর্জন।